ও বৌমা, ও বৌমা, বাড়িতে কি আছো?
হ্যাঁ, কেন, কি হয়েছে?
আমি জলের তরে যাচ্ছি, তুমি থালা বাসনগুলো ঘর ঝাড় দিয়ে নাও।
এই বুড়িটার তরে আমার নি টিকটকটা করা হবে না। আসুক আজকে, উনি আসলে ওর ছেলেকে দিয়েই ওকে ঘর থেকে তাড়াতে হবে, না হলে হবে না। আমার টিকটক করবো, আর টিকটকটাই করতে দিল না বুড়িটা। আমাকে দিয়ে সব সময় কাজ করানো, সব সময়ের জন্য আমাকে দিয়ে কাজ করানো। আমি যে একটু সেজেছি কত সুন্দর করে, একটু টিকটক করবো, তার করতে দিল না শালার বুড়িটা। ওই বুড়িটাকে ঘর থেকে তাড়াতে হবে, বিদেশ থেকে ওর ছেলে আসুক, যদি না আমাকে ঘর থেকে বের করতে পারছি তো আমার নাম নয়। সব সময় কাজ করানো আমাকে দিয়ে, সব সময় একটু সেজে গুজে যে টিকটক করবো তার আর উপায় নেই। সব সময় বুড়ি কাজের জন্য শুধু ডাক দিবে, কোথায় গো বৌমা, কোথায় গো বৌমা, সব সময় কাজ আর কাজ। আসুক শুভ বাড়িতে, ও এর আমি ছাড়াইবো। সব সময়ের জন্য আমাকে একটু কাজ করানো। আসুক শুভ, যেদিন ওকে ঘর থেকে আমি তাড়াতে পারি তো ভাল লাগে না। সব সময় আমাকে দিয়ে কাজ করাবে। আমি যে একটু সেজেছি কত সুন্দর করে বানাবো, তার আর উপায় নেই। বুড়িটা সারাক্ষণ শুধু কাজ আর কাজ, ভালো লাগে না আমার যেন, একটুও ভালো লাগে না। আমি ঘরে একদমও থাকবো, আমি ঘর করবো না, পালিয়ে যাবো। আসুক শুভ আজ বাড়িতে, বিদেশ থেকে আজ বাড়ি আসবে, আসুক, আমি পালিয়ে যাবো, একদমও ঘর করবো না, আমার ভালো লাগে না। আজ বুড়িকে ঘর থেকে বের করবোই বের করবো। আসুক ওর ছেলে, আমার ভালো লাগে না, আমার বুড়িকে বের করেই ছাড়বো আজকে।
কি করি তা তুমি চুপ করে বসে আছো কেন? আমার বিদেশ থেকে আসাটা কি তোমার ভালো লাগেনি?
না তা নয়, আমার মনটা খুব খারাপ, জানো তো। আমার বাবা মা আমার বাড়িতে আসতে চায় না।
কেন আসতে যাচ্ছে না তোর মা বাবা আমার বাড়িতে? তোর মা বাবা তো আমাকে দেখে, আমার বাড়ি ঘর দেখে, আমার সম্পর্কে জেনে অনুষ্ঠান করে বিয়ে দিয়েছে। এখন কি আমাকে মেনে নিতে পারছে না?
তোমাকে নয়, তোমার মাকে আমার মা বাবা মানতে পারছে না। তুমি তো খুব সুন্দর দেখতে, তোমার বাড়ি ঘরও খুব সুন্দর, কিন্তু তোমার মা একটা ফকিন্নির মতো থাকে। তোমার মাকে আমার মা বাবা কখনো মেনে নিতে পারছে না, সেই জন্য। জানো তো, তুমি যখন বিদেশে ছিলে তোমার মা আমাকে দিয়ে সব বাড়ির সব কাজ করিয়েছে, সব সময়ের জন্য আমাকে কাজ করিয়েছে। যেদিন আমি কাজ করি সব সময়ের জন্য আমাকে আজে বাজে উল্টো পাল্টা কথা বলেছে সব সময়ের জন্য। তুমি বিদেশে থাকো বলে আমি কখনো, তুমি মন খারাপ করবে সেই জন্য আমি কখনো তোমাকে ফোন করে জানাইনি। আজ তুমি বাড়িতে এসছো বলে তোমাকে আমি সব কিছু বললাম। আজ তোমার মাকে বাড়ি থেকে তাড়াও, নাহলে কিন্তু আমি তোমার বাড়িতে থাকবো না, আমি বাপের বাড়িতে পালিয়ে যাবো।
তুমি এত কষ্ট সহ্য করে আছো, তুমি তো আমাকে আগে ফোন করে জানাতে পারতে, তাহলে আমি তাড়াতাড়ি বাড়ি চলে আসতাম।
আমি জানাইনি তুমি বিদেশে আছো, তুমি মন খারাপ করবে, সেই জন্য আমি তোমাকে কিছুই জানাইনি।
তাহলে চলো আজকে মাকে বাড়ির বাইরে বের করে দিই।
দাঁড়াও, চলো আজকে বাড়ির বাইরে মাকে বার করে দেবো।
চলো।
শুভ, তুমি কত ভালো, আমি চাই না তোমার আমার মধ্যে কেউ থাকুক। চলো।
বউকে সব কাজ করা আজে বাজে কথা বলিস, যা বেরিয়ে যা।
বউকে নিয়ে কাজ করাইনি বাবা।
আমার বাজে মহিলা, যা দূর হয়ে যা আমার বাড়ি থেকে, যা বেরিয়ে যা,
আমাকে তাড়ি দিস না বাবা, আমি কোথায় যাব বাবা?
তুই জাহান নামে যা।
আমি যাব না বাবা, আমি থাক। ছোট থেকে বড় করে চাকরির জন্য বাইরে পাঠালাম পড়াশোনা করে, কোথায় ঘর থেকে তাড়ি দিচ্ছিস আমাকে বাবা রে, ঘর থেকে তাড়ি দিচ্ছিস আমাকে।
তুই আমাকে বহুত জ্বালিয়েছিস, যা বেরিয়ে যা, তুই বহুত জ্বালিয়েছিস আমার বাড়ি থেকে।
যাবো না বাবা, যাবো না বাবা, প্রচুর কষ্ট হচ্ছে বাবা। স্বামীর ভিতা ছেড়ে কোথায় যাবো বাবা? স্বামীকে ছেড়ে চলে যাবো, আমাকে ঘর করতে দে বাবা।
যা বুড়ি এবার যা, আমাকে খুব জ্বালিয়েছিস, এখন আমাকে টিকটক করতে দিচ্ছিস না, খুব জ্বালিয়েছিস, যা এবার জন্মের মতো এখান থেকে যা, একদম আসবি না এই ঠিকাতে।
যা, আরেকবার যদি আসিস তুই খাবারের সঙ্গে বিষ মিশে মেরে দেবো, যা।
এসো তুমি ঘরকে এসো।
বাবা রে, আমি ঘর ছেড়ে চলে যাচ্ছি বাবা, আমি
আগে আমার বউ, বউ আমার ভবিষ্যৎ, বউ আমার সব। তোর তো বয়স হয়ে গেছে, যা দূর হয়ে যা আমার বাড়ি থেকে।
ঘর থেকে চলে যাচ্ছি, আমি শেষ প্রণাম। ওলাউঠার বাচ্চা আর আমাকে ঘর দিয়ে বার করে দিলে। কুলঙ্কারের বাচ্চা, ওলাউঠার বাচ্চা, আমাকে ওলাউঠার বাচ্চা,
ঠাকুমা তুমি পড়াইছো কেন? তোমার কি লাগছে?
অলঙ্কার বাচ্চা পায়ে দড়ি লেগে পড়েছি, কি করবো বল?
ঠাকুমা উঠো।
কি গো, তুমি পড়ে গেছো না বলছি, কি হচ্ছে?
আমি এই যে ছাগলের দড়ি লেগে পড়েছি।
দড়ি লাগা পড়াইছ কেন?
হ্যাঁ, না দেখিনি, এই যে পায়ে ঝোট লেগে পড়েছি।
তুমি দেখোনি রাস্তা দড়ি লাগা পড়াইছ? তো তোমার কাছে তো পুটিলি পাটা লাগে না।
আমি এই যে বাড়ি থেকে বার করে দিয়েছে, আমি পালিয়ে আসছি, খেতে করতে দেয় না।
কে তোমাকে ঘর থেকে বের করে দিয়েছে?
ঘর থেকে তাড়ি দিয়েছে বউর কথা শুনে।
তাহলে বের করে দিয়েছো, তাহলে আমার বাড়িতে চলো। তোমার বউ ছেলে যখন রাখেনি, আমার বাড়িতে চলো। তোমার যখন শুভঙ্করদা তোমার বেঁচে ছিল, টাকা পয়সা দিয়েছে আমাকে ব্যবসা করতে, আমি তো এখন উন্নতি করছি। তুমি আমার বাড়িতে সারা জীবন থাকবো, খোরপোশ আমি দেবো, চলো আমার বাড়িতে চলো, চলো চলো আমার বাড়িতে চলো। পুটিলি দাও, তুমি পারবে নি, বয়স্ক লোক, চলো আমার বাড়িতে চলো, তুমি থাকবে।
কুলঙ্কার বাচ্চার জন্য এই অবস্থা। আমি যাব না, আমি ভিক মেগে খাবো, আমি বাড়িতে যাব না, যাব না, আমি ভিক মেগে খাবো, আমি যাচ্ছি।
আরে না না, শুভঙ্করদা আমাকে টাকা দিচ্ছে ব্যবসা করতে। প্রায় প্রতিটি ঘরে এইরকম ঘটনা ঘটে। এই ঘটনাগুলি যাতে না ঘটে তার জন্য সতর্ক থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।